আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল আমাদের শখের খামারে আমরা চীনা হাঁস পালন করব। তো আলহামদুলিল্লাহ আমাদের সেই শখটাও কিন্তু আজকে পূরণ হয়ে গেল। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন, গত মাসে আমরা আমাদের একটা মুরগির নিচে 12 পিস চীনা হাঁসের ডিম দিয়েছিলাম। সেখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের 10 পিস বাচ্চা ফুটছে। তো আমাদের ইচ্ছা ছিল যে আমাদের শখের খামারে কিছু সাদা চীনা হাঁস রাখবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের 9 পিস বাচ্চাই হচ্ছে কালো, 1 পিস বাচ্চা হয়েছে সাদা, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এতেই আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো চীনা হাঁস সম্পর্কে আপনাদেরকে আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। চীনা হাঁস বাংলাদেশে যেহেতু আমরা আগে হচ্ছে খুব বেশি একটা পালন হতো না, এখন অনেক বেশি পালন হয়। তো এটা সম্পর্কে এখন সবাই টুকটাক জানে। তো চীনা হাঁস খুব বেশি গরমও সহ্য করতে পারে না এবং খুব বেশি ঠান্ডাও সহ্য করতে পারে না। তো যারা আপনারা ছোটোখাটো অবস্থাতে চীনা হাঁস পালন করেন, একটা দুইটা পাঁচটা 10টা এরকমভাবে পালন করেন, তারা চেষ্টা করবেন চীনা হাঁস যেখানে রাখেন সেই জায়গাটা যাতে খুব বেশি ঠান্ডাও না হয়, খুব বেশি গরমও না হয়। খুব বেশি গরম হলে চীনা হাঁসগুলো স্ট্রোক করে মারা যায় এবং খুব বেশি ঠান্ডা হলে এটা আস্তে আস্তে এগুলো ঠান্ডা লেগে যায়। চীনা হাঁসের আরও একটা কমন সমস্যা হলো ঘাড় বাঁকা। অনেকের হাঁস দেখবেন হচ্ছে হাঁস সেক্টরে ম্যাক্সিমাম হাঁসের সমস্যা হচ্ছে ঘাড় বাঁকা হয়ে মারা যায়। তো এটার জন্য আমরা ব্রুডিংয়ে ব্যবহার করেছি হচ্ছে থাইভিন। থাইভিন নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আপনারাও চেষ্টা করবেন যারা চীনা হাঁস পালন করবেন তারা হচ্ছে দুদিন পর 3 দিন পর অথবা এক সপ্তাহে একবার দুদিন করে আপনারা থাইভিনটা খাওয়াবেন। এটা হাঁসের হাড়, হাত, পা, গলা এগুলো হচ্ছে মজবুত করে। এবং প্রথম দিন থেকে শুরু করে আপনারা হাঁসকে ফিট খেতে দিবেন। এটা একদম শুকনা দিবেন না, ফিটটা হালকা একটু ভিজিয়ে দিবেন, একদম স্যাঁতস্যাঁতে অবস্থা করবেন না, কোনো রকম ফিটটা নরম করে দিবেন যাতে ওদের গেলতে সুবিধা হয়। যে ওরা হচ্ছে ফিটের পাশাপাশি অবশ্যই আপনি খেয়াল রাখবেন হাঁসটা কিন্তু প্রচুর পরিমাণ পানি দিতে হবে। চীনা হাঁস কিন্তু দেশি হাঁস থেকে একটু ডিফারেন্ট, কারণ দেশি হাঁস পালন করতে কিন্তু আমাদের অনেক বেশি পানি প্রয়োজন হয়, পানি ছাড়া দেশি হাঁস পালন করা যায় না। কিন্তু চীনা হাঁস কিন্তু আপনি অল্প পানি এবং পানি না হলেও চলে, কিন্তু ওদের খেতে পানি দিতে হবে এবং যতটুকু চেষ্টা করবেন ওদের ভিতরে ছোট একটা বাড়িতে হচ্ছে পানি রাখার। ওরা এখান থেকে খাবার খাবে এবং খাবার খাওয়ার সাথে সাথে গিয়ে হচ্ছে ওরা পানি খাবে। তো চীনা হাঁস পালনে যদি আপনারা এই টুকটাক বিষয়গুলো একটু খেয়াল রাখতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ দেখবেন আপনাদের হাঁসগুলো অনেক সুস্থ থাকবে এবং অনেক কিউট এবং অনেক সুন্দর থাকবে। আমাদের খামারে আরও একটা খুশির সংবাদ হলো, আমাদের ব্ল্যাক ডায়মন্ড প্রথমবারের মতো ডিম দিতেছে। আলহামদুলিল্লাহ 6টা ডিম এখন পর্যন্ত দিয়ে দিছে। তো খুব শীঘ্রই আমরা ব্ল্যাক ডায়মন্ডের থেকে আমরা বেবি পাবো। তো ব্ল্যাক ডায়মন্ড নামটা দেওয়া হয়েছে, ও দেখতে খুব কালো, মানে একটা কালো মুরগি, যার জন্য ওর নাম আমরা ব্ল্যাক ডায়মন্ড দিছি। আমাদের দেশি কবুতরের কিছু আপডেট আপনাদেরকে বলি। আলহামদুলিল্লাহ আমাদের দেশি কবুতরগুলো একদম সুস্থ আছে, কিন্তু আমাদের এখানে দীর্ঘ 12-13 দিন বৃষ্টি থাকাতে আমরা আমাদের কবুতরগুলো ছাড়তে পারিনি, যে কারণে কবুতরগুলো ভিতরে 4-5 পেয়ার কবুতর ডিম পাড়ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওরা মারামারি করে ডিমগুলো ভেঙে ফেলছে, যেহেতু ভিতরে আটকা ছিল। শুধু উপরে যে দুইটা পেয়ার ছিল, এই যে দেখতে পাচ্ছেন গিরিবাস এবং এই কবুতরটা, এটা আমাদের রেস্কিউ করা। শুধু এই পেয়ার দুইটা দুই জোড়া বাচ্চা উঠাতে পারছে।